আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এখানে যে কাজটি দেখতে পাচ্ছেন এটি একটি বাথরুম এবং একটি গোসলখানার কাজ করতেছি। এখানে গ্রামের কাজ আলাদাভাবে, বাথরুম হবে আলাদা, গোসলখানা আলাদা। বাথরুম ছোটো এবং গোসলখানা বড়। বাথরুম হচ্ছে সাড়ে তিন ফিট প্রস্থ, ভিতরে ক্লিয়ার, এবং গোসলখানা হচ্ছে সাড়ে পাঁচ ফিট। এটি মোট লম্বা হচ্ছে দশ ফিট এবং প্রস্থ হচ্ছে ছয় ফিট। এবং এটি রড দিয়ে করা হইতেছে আরসিসি কাজ, নিচে বেজ আছে এবং পিলারের মধ্যেও তিনটি করে রড, উপরে ছাদ দেওয়া হবে। অনেকে বলেছেন এভাবে যদি বাথরুম গোসলখানা করা হয় মোট কত টাকা খরচ হবে, এই বিষয়টা অনেকে জানতে চান। আজকে মোট খরচ জানাবো এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো যে কিভাবে কাজগুলি করতে হবে, গাঁথুনি কিভাবে করতে হবে, সঠিক বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরবো এবং খরচটা আপনারা জানতে পারবেন সহজভাবে। এবং দেখতে পাচ্ছেন এই যে গাঁথুনিগুলো করেছি, আপনার গাঁথুনি অবশ্যই আপনার সঠিক নিয়মে করতে হবে। এই যে দেখেন গাঁথুনি করার সময় প্রতিটা আপনার গাঁথুনির মধ্যে আমি মশলা যে বিছিয়ে গাঁথুনি করেছি, পাতলা করে কিন্তু মশলা দিয়েছি। অবশ্যই গাঁথুনি করার সময় কিন্তু আপনার পাতলা করে মশলা ব্যবহার করতে হবে, না হলে কিন্তু গাঁথুনি দুর্বল হয়। যার কারণে গাঁথুনিটা করার সময় অনেকেই দেখেছি বেশি মোটা করে মশলা দেয়। এই কাজগুলি যাতে না হয় এই বিষয়টা আপনারা লক্ষ্য করবেন। ভিডিওটি স্কিপ করবেন না, কারণ গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানাবো, কারণ এটি আমার দায়িত্ব। আমি কিন্তু ভিডিও করি, কারণ ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানাই এবং খরচের বিষয়গুলো জানাই, যার কারণে আপনারা অনেকেই ভিডিও স্কিপ করে দেখেন। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, কারণ কাজ যদি সঠিক নিয়মে না করা হয় তাহলে খরচ করে আপনার খরচটা কিন্তু বিফলে যাবে, কাজ কিন্তু দীর্ঘমেয়াদী হবে না। এখানে গাঁথুনির কাজ করব এবং খরচ জানাবো যে মোট কত টাকা খরচ হবে। এখানে আমি গাঁথুনি করার জন্য দেখতে পাচ্ছি নিজের রিংটনের উপরে কিন্তু সিমেন্ট গুলে দিয়েছি। প্রতিটা কাজের মধ্যে আপনারা যখন কাজ করাবেন, যে কোনো কাজ হইতে পারে, বাড়ির কাজ অথবা বাথরুম গোসলখানা যাই করেন না কেন, আপনার এই রিংটনের মধ্যে সিমেন্ট গুলে দিতে হবে। এবং এখানে পার্টিশনের গাঁথুনি করব তো, তো আগে কিন্তু আপনার এই লম্বা যে পার্টিশনটা এটা গাঁথুনি করেছিলাম, এই যে এই দেয়ালটা। তো এই দেয়ালটা আপনার অনেক সময় পার্টিশন যারা গাঁথুনি করে দেখা যায়, আপনার এই যে আমি ইটগুলো বের করে রেখেছি পার্টিশন গাঁথুনি করার জন্য, এগুলো বের করে রাখে না, এগুলা বের না করে সরাসরি দেয়াল গাঁথুনি করে পরে দেয়ালের ভিতরে গাঁথুনি করে, এগুলো করা যাবে না। অর্থাৎ এই যে ইটটা, এই যে ইটটা বের করেছি আমি, এটি কিন্তু দেয়ালের ভিতরে ঢুকানো, এটি পার্টিশনের দেয়াল হবে এই যে ইটটি। আর এই যে দেয়ালটা, এই দেয়ালটার ভিতরে কিন্তু আপনার এই যে দেখাইতেছি আমি, এই দেয়ালটার ভিতরে কিন্তু আপনার এই যে পার্টিশনের যে এই যে এই যে ইটটা, এই দেয়ালের উপরে, এই দেয়ালের ভিতরে এই ইটটা, এই যে ইটটা, এটা কিন্তু ঢুকিয়ে রাখতে হবে। আপনার এই যে দেয়ালটা, এটার ভিতরে যদি ঢুকানো না হয়, সরাসরি না ঢুকিয়ে পরবর্তীতে পরে যদি গাঁথুনি করা হয়, অর্থাৎ আমরা পিলারের ভিতরে যেভাবে গাঁথুনি করি এভাবে যদি গাঁথুনি করা হয় তাহলে দেয়ালের মধ্যে কিন্তু গাঁথুনি ধরবে না। অর্থাৎ এটি ঢুকিয়ে দিতে হবে, আপনার আগে থেকেই প্রসেস রাখতে হবে যাতে এটি একটি বান সৃষ্টি হয় এবং যাতে গাঁথুনিটি শক্তপোক্ত হয়। এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে কাজের ক্ষেত্রে, না হলে কিন্তু কাজ দুর্বল হওয়ার সম্ভাবনা থাকে যদি সরাসরি আগে যে লম্বা দেয়ালগুলো এগুলো যদি গাঁথুনি করে পরবর্তীতে যদি মাঝখানে পার্টিশন গাঁথুনি করে, এক্ষেত্রে কিন্তু দেয়াল পরবর্তীতে সেরে দেয় এবং ফেটে যায়। আর এই যে জয়েন্টগুলো মারা হইতেছে, জয়েন্টগুলো ভালোভাবে মারতে হবে এবং এই জয়েন্টের ফাঁকগুলা কিন্তু আপনার অনেকেই বেশি বড় করে দেয়। অনেকেই দেখেছি এক ইঞ্চি পর্যন্ত জয়েন্টের ফাঁক দিয়ে ফেলে। এই কাজগুলো করা যাবে না, এক ইঞ্চির নিচে রাখতে হবে, আধা ইঞ্চি প্লাস এরকম রাখতে হবে, আধা ইঞ্চি সামান্য উপরে রাখা যায় জয়েন্টগুলো, এর চেয়ে বেশি বড় যাতে না হয় এই বিষয়টা লক্ষ্য করতে হবে। এবং এই যে আমি মশলা বিছিয়েছি, বিছিয়ে যে ইটগুলা বসাইতেছি, এই যে এই যে মশলাটা বিছিয়েছি, এই মশলাটা কিন্তু অবশ্যই আপনার আধা ইঞ্চি প্লাস আধা ইঞ্চি এরকম রাখতে হবে। আধা ইঞ্চি প্লাস অর্থাৎ আধা ইঞ্চি সামান্য উপরে রাখা যায়, কিন্তু আধা ইঞ্চি দিলেই কিন্তু বেস্ট হয়। আধা ইঞ্চির নিচেও রাখতে পারেন, বেশি মোটা যাতে না হয় এই বিষয়টা লক্ষ্য করতে হবে। এখন আপনাদেরকে খরচ বলবো, যারা খরচ জানতে চান। এরকমভাবে যদি নিচে বেজ দিয়ে রড দিয়ে আরসিসি কাজ করা হয়, আর যদি এই সাইজে আপনারা কেউ বাথরুম গোসলখানা তৈরি করেন, অর্থাৎ দশ ফিট লম্বা ছয় ফিট প্রস্থে, তাহলে এই যে এখানে যে কাজটি করতেছি এটি কিন্তু এটির মধ্যে কিন্তু আশি হাজার টাকা কিন্তু খরচ হবে। মোট আশি হাজার টাকা খরচ পড়বে এই বাথরুম গোসলখানাটি তৈরি করার ক্ষেত্রে। এবং আপনারা হয়তো অনেকেই আছেন এই সাইজে নাও করতে পারেন, যার কারণে আপনাদেরকে আমি সঠিক একটি হিসাব জানাবো। আপনারা যেই সাইজেই তৈরি করেন না কেন আপনারা হিসাবটা পেয়ে যাবেন। প্রতি ফুটের খরচটা যদি আপনাদেরকে বলি যে প্রতি ফুটে কত টাকা খরচ হয়, কারণ এই মাপে যে সবাই করবে বিষয়টা কিন্তু এরকম নয়, বড় ছোটো কিন্তু হতে পারে। তো সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে একটু দেখুন। আমি এখানে এই যে পিলারগুলি আমি কিন্তু বুট তৈরি করে পিলারের যে বাক্সগুলো আছে এগুলো ফিটিং করেছি পিলার ঢালাই করার জন্য, এগুলা চাপা ঢালাই করতেছি। এবং এই পিলারগুলা চাপা ঢালাই করার সময় অনেকেই কিন্তু ভুল করে কিন্তু ঢালাই করে। যদি সঠিক নিয়মে এই চাপা ঢালাই যদি না করা হয় তাহলে দেখা যায় আপনার প্রবলেম সমস্যা দেখা দিতে পারে। যার কারণে এই বিষয়টা দেখাবো যে কীভাবে ঢালাই করতে হবে। এবং এই এরকম যদি করা হয় রড দিয়ে আরসিসি কাজ করে যদি কেউ বাথরুম গোসলখানা তৈরি করতে চান, আপনারা যতটুকু বড়ই করেন না কেন আপনারা হিসাবটা পাবেন যে কত টাকা খরচ হবে। দেখতে পাচ্ছেন এখানে আপনার যে পিলারটি ঢালাই করব, এই যে রডটি, এই রডটি কিন্তু আপনার দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছেড়ে দেওয়ার পরে এটা কিন্তু সাইডে চলে আসতেছে। তো এরকম কিন্তু হবে, অর্থাৎ পিলারের যে গোড়াটা, গোড়াটা কিন্তু ঠিকই থাকবে, কিন্তু উপরে দেখা যায় অনেক সময় যে আগাটা আছে, আগাটা কিন্তু এক সাইডে এসে পড়তে পারে, তখন কিন্তু এটা মাঝখানে রাখতে হবে। এই যে আমি মাঝখানে ধরে রেখেছি। এরকম ঢালাই করার সময় এই পিলারের রডগুলা, পিলারের রডগুলা কিন্তু অবশ্যই আপনার বুটের মাঝখানে রাখতে হবে। মাঝখানে রেখে ঢালাইটা করতে হবে। অনেক সময় দেখা যায় অনেকেই মাঝখানে না রেখেই এক সাইডে, অর্থাৎ যেভাবে রড থাকে সেভাবেই ঢালাই করে রেখে দেয়। এই কাজগুলো যাতে না হয়, এই কাজগুলো যদি হয় এক সাইডে যদি রড পড়ে যায় এবং ঢালাই যদি এক সাইডে বেশি হয়ে যায়, রডটা যদি সেন্টারে না থাকে, ফলে কিন্তু প্রবলেম সমস্যা কিন্তু দেখা দেয়। এবং এই যে পার্টিশনটা আমি গাঁথুনি করেছি, দেখেন আগে যে বলেছিলাম, এই যে পার্টিশনের যে ইটগুলো দেখতে পাচ্ছেন, ইটগুলো কিন্তু দেয়ালের ভিতরে ঢুকেছে। এই পার্টিশনের দেয়ালটা কিন্তু, এই যে দেয়ালটা, এই দেয়ালের ভিতরে কিন্তু পার্টিশনের দেয়ালটা কিন্তু ঢুকেছে। তো এই সিস্টেমেই কিন্তু গাঁথুনি করতে হবে, অর্থাৎ একটি দেয়াল আরেকটির ভিতরে কিন্তু ঢুকে পড়বে, এই বিষয়টা লক্ষ্য করতে হবে। এবং আমি বলেছি যে এই কাজটি করতে এই যে দশ ফিট এবং ছয় ফিট প্রস্থের এই বাথরুম গোসলখানাটি তৈরি করতে এই কাজটির মধ্যে আশি হাজার টাকা খরচ হবে। এবং আপনারা যদি বড় অথবা ছোটো করেন তাহলে প্রতি স্কোয়ার ফিটে কিন্তু আপনার এক হাজার তিনশো টাকা খরচ হবে। প্রতি স্কোয়ার ফিটে এক হাজার তিনশো টাকা যদি হয় তাহলে আপনি একটি বাথরুম গোসলখানা তৈরি করতে পারবেন আপনার সাইজ অনুসারে। হয়তো বড় তৈরি করতে পারেন, হয়তো ছোটো, যাই হোক না কেন এক হাজার তিনশো টাকা খরচ পড়বে। তো এখানে আশি হাজার টাকা যে আমি বলেছি, এখানে যদি এক হাজার তিনশো টাকা স্কোয়ার ফিট যদি হিসেব করেন তাহলে দেখা যায় এখানে কিন্তু আটাত্তর হাজার টাকা কিন্তু আসে। এখানে আপনার ছয় ফিট বাই দশ ফিট, অর্থাৎ ছয় দশে ষাট স্কোয়ার ফিট, মানে এখানে কিন্তু আছে আপনার ষাট স্কোয়ার ফিট এখানে আছে। তো এখানে দেখা যায় আপনার এক হাজার তিনশো টাকা করে যদি হয় প্রতি ফিটে তাহলে আটাত্তর হাজার টাকা কিন্তু এখানে আপনার খরচ আসে। তার মানে এখানে আশি হাজার টাকা কিন্তু খরচ ধরা যায়, কারণ এক দুই হাজার টাকা এদিক সেদিক হইতে পারে। যার কারণে আমি আপনাদেরকে যেটা বলেছি যে এক হাজার তিনশো টাকা প্রতি স্কোয়ার ফিটে কিন্তু খরচ হবে। আর বুটগুলো দেখতে পাচ্ছেন আমি যে ফিটিং করেছি, এগুলো ভালোভাবে ফিটিং করতে হবে আপনার টেস্ট দিয়ে, যাতে ঢালাই করার সময় যাতে আপনার বাহির দিকে লুজ না মারে। দেখতে পাচ্ছেন আমি কাঠ দিয়ে কিন্তু টেস্ট দিয়েছি, আপনার এই যেটাকে বলে আপনার বাঁশ দিয়ে আমি টেস্ট দিয়েছি, যাতে আপনার এই ঢালাই করার সময় যাতে বাহিরের দিকে যাতে এগুলা ঢালাই বের না হয় এবং পিলারের বুটটা যাতে লুজ না মারে। যার কারণে অবশ্যই ভালোভাবে টেস্ট দিতে হবে, শক্তপোক্ত করে ফিটিং করে ঢালাই ছাড়তে হবে। এই বিষয়গুলো লক্ষ্য করবেন। এবং খরচটা আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি, কারণ অনেকেই কিন্তু বলতেছেন যে ভাই ক্লিয়ারলি বলেন মোট কত টাকা খরচ হবে, এত কিছু জানতে চাই না, ক্লিয়ারলি বলে দেন। আমি ক্লিয়ারলি বলে দিছি যে কত টাকা খরচ হবে যেই সাইজে তৈরি করেন না কেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।